প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চট্টগ্রাম সাতকানিয়া উপজেলাধীন কেরানীহাট বাণিজ্যিক কেন্দ্র থেকে আজকের যেই বর্তমানে ছাত্র রাজনীতির নামে এবং ছাত্র আন্দোলনের যেই তাণ্ডব চলতেছে সেই পরিপ্রেক্ষিতে সরকার কিন্তু পরিস্থিতি নিবারণের জন্য কারফিউ দিয়েছেন। তো আজকে এই কারফিউ চলাকালীন বর্তমান সার্বিক পরিস্থিতি নিয়ে কেরানীহাট এবং সাতকানিয়া উপজেলার বা তথা লোহাগাড়া উপজেলার সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাতকানিয়া উপজেলা প্রশাসন এবং সাতকানিয়া থানা পুলিশ এখানে কিন্তু তারা দায়িত্ব পালন আছেন, পাশাপাশি কিন্তু বিজিবিরাও রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মীরাও কিন্তু এখানে জড়ো হয়েছেন, তারাও কিন্তু দায়িত্ব পালন করতেছেন এবং সার্বিক পরিস্থিতি কিন্তু সাতকানিয়া লোহাগাড়াতে থমথমে অবস্থান বিরাজ করতেছে। তো এখানে আমরা আজকে একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে সাতকানিয়া লোহাগাড়া থানা পুলিশ এতই যে তৎপর, যার কারণে দুষ্টকারীরা হামলাকারীরা রাস্তার মধ্যে বা কোনো ধরনের কোথাও কোনো হামলা করতে পারে নাই। অর্থাৎ এখানে সাতকানিয়া পুলিশ এবং লোহাগাড়া থানা পুলিশ তারা তৎপর রয়েছে বিদয় বলে এটা তাদের দায়িত্বের ফল বলে আমরা মনে করি। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, চট্টগ্রাম জেলার পুলিশ সুপার কিন্তু তিনি আমাদের জানিয়েছেন, অর্থাৎ বর্তমান যে ছাত্র রাজনীতির তারা কোটা আন্দোলন, কোটা সংস্কার নিয়ে যেই আন্দোলন করতেছে, আন্দোলনের শুরু থেকে এ পর্যন্ত কিন্তু তারা আমাদের কোনো ধরনের, আমাদের পুলিশ প্রশাসনের উপর কোনো ধরনের হামলা করে নাই এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখনো ঘটাতে পারে নাই। তো আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা বান্দরবান জেলার পুলিশ সুপারের সাথে কিন্তু আমরা কথা বলেছি, তিনিও আমাদের জানিয়েছেন অর্থাৎ আন্দোলন চলাকালীন এই পর্যন্ত কোনো ধরনের সহিংসতা, কোনো ধরনের বিরূপ বা কোনো ধরনের আমাদের পুলিশ প্রশাসনের উপর কোনো ধরনের তারা এ পর্যন্ত হামলা করে নাই। তো প্রিয় দর্শক, এখানে যেহেতু আইনমন্ত্রী আনিসুল হক বারবার বলছেন, অর্থাৎ যেহেতু সরকার তাদের দাবি দেওয়া মানে নিয়েছেন, তো সেজন্য কিন্তু তাদের এই মুহূর্তে বর্তমান যেই তাদের আন্দোলন এগুলো স্থগিত করা দরকার, কারণ যেহেতু তারা কোটা সংস্কার চেয়েছিল, সরকার সেটা মেনে নিয়েছেন। প্রিয় দর্শক, এখানে সাতকানিয়া থানা পুলিশ প্রশাসনের সাতকানিয়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পিটন সরকার জানিয়েছেন, দুষ্টুকারীরা যতই শক্তিশালী হোক না কেন, যদি কোনো ধরনের অপকর্ম তারা সংগঠিত করে তাদেরকে কঠোরভাবে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হবে। তো দর্শক, আজকের যে পরিস্থিতি নিয়ে সাতকানিয়া লোহাগাড়ার সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের তুলে ধরেছি। তো আপনারা আমাদের যে ছেলে সন্তানগুলো আছে তাদেরকে তাগিদ দিয়ে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনায় তারা না ঘটে সেটা আপনারা তাগিদ দিয়ে থাকবেন। ধন্যবাদ সকলকে।